বিশ্বকাপ ট্রফি নিয়ে ট্রাম্পের হাস্যরস। ফুটবল মাঠে এখনও বল গড়ায়নি, কিন্তু বিশ্বকাপকে ঘিরে তৈরি হয়েছে হাস্যরসের এক অনন্য দৃশ্য। আর সেই আলোচনার কেন্দ্রে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 2026 ফুটবল বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে ডিসেম্বরের 5 তারিখে ওয়াশিংটনের বিখ্যাত কেনেডি সেন্টারে। সেই ঘোষণা আসলো হোয়াইট হাউসের ঝলমলে সংবাদ সম্মেলনে। পাশে ছিলেন ফিফা সভাপতি ইনফান্তিনো। কিন্তু ঠিক তখনই ঘটল ব্যতিক্রমী ঘটনা। সোনালি বিশ্বকাপ ট্রফি তুলে দেওয়া হলো ট্রাম্পের হাতে। নিয়ম অনুযায়ী এই ট্রফি সাধারণত শুধু ফিফার কর্মকর্তারা বা বিশ্বকাপ জয়ী ফুটবলাররাই ছুঁতে পারেন, কিন্তু এবার ভাঙল সেই প্রথা। ট্রফি হাতে নিয়ে ট্রাম্প হেসে বললেন, আমি কি এটা রেখে দিতে পারবো? মুহূর্তের মধ্যেই হাসিতে ফেটে পড়ল উপস্থিত সবাই। এরপর ট্রাম্প যোগ করলেন, এটা বিশ্বের সবচেয়ে রোমাঞ্চকর প্রতিযোগিতা হতে যাচ্ছে। 2026 বিশ্বকাপ হবে ইতিহাসের সবচেয়ে বড় আসর। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা তিন দেশের 16টি ভেন্যুতে হবে 48 দলের মহাযুদ্ধ।